যুগ যুগ ধরে ভারতবর্ষ তথা বাংলার কৃষ্টি কালচার সভ্যতা মানুষকে মোহিত করে চলেছে। তার মধ্যে মন্দির অবশ্যই উল্লেখযোগ্য। বিভিন্ন মন্দিরে প্রচলিত লৌকিক গাথাগুলো মানুষকে চিরকাল ধরে প্রলোভিত করেছে, এমনকি তাদের বিশ্বাসের কেন্দ্রবিন্দু হয়ে মানুষকে সঠিক পথে চালনা করতে প্রেরণা জুগিয়েছেন। আজকে নীল পুজোর দিন। নীল পুজোর দিনে আমি এমনই একটা বিশ্বাসযোগ্য মন্দিরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
বন্ধুরা, baba khargeswar dham থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা বাবা ভোলার ভক্ত তারা অবশ্যই কমেন্টে লিখবেন হরে হরে মহাদেব। আজকে নীল পূজার দিন, নীল পুজোর দিন সকালবেলা baba khargeswar dham অর্থাৎ Joyrampur dham এ আমি এসে উপস্থিত হয়েছি। পুরো মেলাটা আপনাদের দর্শন করাচ্ছি, মন্দিরটা দর্শন করাচ্ছি। প্রচণ্ড ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন। এরপরে কিন্তু আপনাদেরকে মন্দিরের ভিতরে কিভাবে জল ঢালা হচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন প্রথমে মেলাটাকে একটু দেখে নিই, তারপরে মন্দির দর্শন করবো। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে ওইদিকে পুরো ঘাট, আর ঘাটে মহিলারা স্নান টান করছেন, সেটা আপনাদের সাথে শেয়ার করা সম্ভব নয়। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এবারে আমি মেলা প্রাঙ্গণের চারদিকটা আপনাদের দর্শন করাই, তারপরে মন্দিরের ভিতরে জল ঢালাটা একটু দর্শন করাবো, তারপরে এই ভিডিও থেকে বিদায় নেব। তো চলুন।
পুকুরের পাশে এখন আপনারা যে শিব ঠাকুরের মূর্তিটি অর্থাৎ হনুমানজির মূর্তিটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভক্তরা তাদের প্রিয় ভোলেনাথজিকে উৎসর্গ করে সেই সুদূর কালীঘাট থেকে এখানে এনেছেন। চলুন আমরা এগিয়ে চলি।
এখন আমরা পুকুর ঘাটের পাশ দিয়ে হাঁটছি, যেটাকে পার্ক বলছিলাম আগের ভিডিওতে। আচ্ছা চলুন এবার ঘাটের পাশ দিয়ে আমরা মন্দিরের পাশের দিকে উঠবো আর কি। দেখতে পাচ্ছেন রাস্তাঘাটের অবস্থা, মানে এত পরিমাণে ডাব এবং অন্যান্য জিনিসপত্র মানে ঢালা হয়েছে এখানে, মানে বাবাকে উৎসর্গ করেছে, তারপরে এইরকম হাল হয়ে গেছে। আর এই দেখছেন ঘাট থেকে লাইন পড়েছে, ঘাটেও প্রচণ্ড ভিড় দেখুন। আর এইগুলোর প্রসাদ বিক্রি হচ্ছে, এখান থেকে কিনতে পারবেন ডাব টাব এটা ওটা যা সামগ্রী চাইবেন আর কি। তো বুঝতেই পারছেন।
এখন আপনারা মন্দিরের সাউদার্ন পার্ট দর্শন করছেন, এরপরে আপনাদেরকে নর্দার্ন পার্ট দেখাবো। ওই দূরে লাইনের ওই পারে যে মন্দিরটা আপনারা দর্শন করছেন ওটা হচ্ছে কৃষ্ণ মন্দির। এখন ওখানে যাওয়া সম্ভব হচ্ছে না। চলুন আমরা লাইনের এই পাশ থেকে আরও যে তিনটি মন্দির আছে সেই মন্দিরগুলো দর্শন করার উদ্দেশ্যে এগিয়ে যাই। প্রসঙ্গক্রমে জানিয়ে রাখি, এই মন্দিরটি দক্ষিণ চব্বিশ পরগনার আমতলা থেকে মাত্র দুই কিলোমিটার দূরে অবস্থিত। ডিটেলস ডেসক্রিপশনে।
বন্ধুরা, আমরা এখন এগিয়ে চলেছি মন্দিরের উত্তর প্রান্তের দিকে, যেখানে শীতলা মন্দির এবং কালী মন্দির আছে। ওদিকটা দেখানোর পূর্বে আমি নীল পুজো সম্পর্কে দু একটি কথা বলতে চাই। পৌরাণিক গাথা অনুযায়ী নীল ঠাকুরের সাথে অর্থাৎ শিব ঠাকুরের সাথে নীলাবতীর বিয়ের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের জন্যই কিন্তু এই নীল পুজো পালিত হয়। আর এই নীল পুজোর দিনেই সধবা নারীরা সারাদিন উপোস করে তাদের সন্তানের মঙ্গলার্থে এবং দীর্ঘায়ু কামনার জন্য বাবার মাথায় জল ঢালেন। শুধু তাই নয়, বাঙালি রীতি অনুযায়ী গাজন সন্ন্যাসীরা এই দিন উত্তরীয় পরিধান করেন এবং এই কয়দিন তারা চারিদিকে ভিক্ষে করেন, অর্থাৎ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষে করেন এবং ভিক্ষে সামগ্রী দিয়ে বাবার ভোগ চড়ান। এবং চড়কের দিনে তারা বিভিন্ন ধরনের ক্রিয়াকলাপ দেখিয়ে তাদের ভক্তি এবং তাদের শ্রদ্ধা বাবার প্রতি প্রদর্শন করেন। কোথাও কোথাও খেজুর ভাঙা আপনারা দেখেই থাকবেন, অর্থাৎ খেজুর গাছের কাঁটা ভাঙার রীতিও কিন্তু প্রচলিত আছে। এই দেখুন, কথা বলতে বলতে আমরা মন্দিরের সামনেই চলে এসেছি। চলুন মন্দিরের ভিতরে বাবাকে দর্শন করি। বাবার মাথায় দেখছেন অজস্র মানুষেরা জল ঢালছেন। প্রচণ্ড ভিড় থাকার জন্য মন্দিরের ভিতরের ভিডিও বেশিক্ষণ আমরা করতে পারলাম না, তবে বাইরে থেকে অন্যান্য মন্দিরগুলো দেখে নেব।
এটা বন্ধুরা মন্দির পরিক্রমার পথ, আমি অপোজিট সাইডে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন।
চলুন।
চলুন এবারে আপনাদেরকে দেখাই। হ্যাঁ,
প্রসঙ্গক্রমে জানিয়ে রাখি, এই জয়রামপুর মন্দির সম্পর্কে অলৌকিক অজস্র গাথা প্রচলিত আছে, যেগুলো অন্য ভিডিওতে আলোচনা করব। মূল মন্দিরের উত্তর প্রান্তেই রয়েছে সুন্দর কালী মন্দির এবং শীতলা মন্দির। চলুন আমরা ওই দিকেই এগিয়ে যাই।
আজকে বিশাল রাশ, বুঝতেই পারছেন। আচ্ছা চলুন এবারে এবারে শীতলা মন্দিরটা দেখিয়ে নিই আপনাদের। দেখুন এই যে
এই যে কতগুলি পাথরের যে মূর্তিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোই শীতলা মন্দির। আমি আগে জানতাম না, এসে জিজ্ঞাসা করলাম, তারপরে ওনারা বললেন যে এটা শীতলা মন্দির।
এ হচ্ছে বাবা ভোলানাথ, দেখতে পাচ্ছেন, মানে আজকে ভরে গেছে ফুলে। আচ্ছা এইটাই হচ্ছে মোমবাতি জ্বালানোর জায়গা, আর ওই দিকে হচ্ছে কালী মন্দির।
এই জয়রামপুর মন্দির সম্পর্কে আরও একটি বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, পারলে গিয়ে দেখে নিতে পারেন আপনারা।
তো যারা বাবার একনিষ্ঠ ভক্ত তারা অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখবেন। আর আমার ভিডিওগুলো আপনারা দেখছেন অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করছেন না আর ফলো করছেন না, এটা করবেন না। আপনারা যদি ফলো করেন তবেই তো আমরা মোটিভেশন পাবো, তাই না? তবে তো নতুন নতুন ভিডিও বানাবো। যারা খড়গেশ্বর ধামে এসেছিলেন নীল পূজার দিনে, তারা বিশেষ করে কিন্তু হর হর শম্ভু হর হর মহাদেব বম হলে লিখতে ভুলবেন না কিন্তু।
অজস্র দোকান, ভিড় আর মানুষের কোলাহল পেরিয়ে আমরা এখন এগিয়ে চলছি মন্দিরের মূল প্রবেশদ্বারের দিকে, অর্থাৎ যেখান থেকে আপনারা মূল মন্দিরের দিকে প্রবেশ করতে পারবেন। কয়েকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করার ছিল। এখানে পানীয় জলের ব্যবস্থা, তারপরে ল্যাট্রিন এবং অন্যান্য স্নানাগার সমস্ত সুবিধাই আছে। আপনারা এলে কোনো প্রবলেমে পড়বেন না। তাছাড়া পার্কিং ব্যবস্থাটা দেখানোর জন্য আমি কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি মূল রোডের দিকে, অর্থাৎ রোড থেকে মন্দিরের দিকে ঢোকার পথে।
সত্যি কথা বলতে মন্দিরটা ভীষণ রাশ দেখতেই পেলেন, দর্শনার্থীরা প্রচুর পরিমাণে এসেছে। আর আপনারা যদি এই মন্দিরে আসেন আর কি নীল পুজোর দিনে, তাহলে মন্দির মানে মূল ফটক থেকে অর্থাৎ মেন রোড থেকে আপনারা এই পর্যন্ত আসতে কিন্তু অনেকগুলো পার্কিং পেয়ে যাবেন। যেমন আমি দেখতেই পাচ্ছি।
আমার গাড়িটাকে আমি করেছি।
আচ্ছা, তারপরে এদিকে একটা পার্কিং আছে, ওখানে আছে। আর ওইদিকে এগিয়ে যত রাস্তার দিকে যাবেন তত কিন্তু পার্কিং দেখতে পাবেন, ঠিক আছে? তো কিছু জায়গায় ফ্রি পার্কিং আছে আর কিছু জায়গায় হচ্ছে পেড পার্কিং আছে। তো বাবা ভোলানাথের কৃপা সবার উপরে বর্ষিত হোক এইটুকু জানিয়ে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। হর হর মহাদেব।